এখন বিজেপির গুন্ডামু বিজেপির গুন্ডামু তারা অঞ্চল পেয়েছে, ছাপ্পা মেরে ভোট নিয়ে জিতেছে অঞ্চল, তৃণমূল কংগ্রেসের পতাকা লাগাতে দিইনি দেয়নি। আমরা নটা অঞ্চলে জিতে আছি, আমরা বলিনি বিজেপিকে পতাকা লাগাতে দেব না। বিজেপির কর্মীরা আছে যেখানে পতাকা লাগাতে এসছে, আমরা বরঞ্চ সহযোগিতা করছি, হ্যাঁ লাগান, আমরা সবাই ভাই ভাই মিলে থাকতে চাই। কিন্তু বিজেপিরা ভাই ভাই মিলে থাকতে চায়নি, তারা সন্ত্রাস করে বাঁচতে চায়, তারা সন্ত্রাস করে মানুষকে ধমকিয়ে তোলাবাজি করতে চায়। তৃণমূল কংগ্রেস এ তোলাবাজি বন্ধ করেছে বিগত দিনে, আগামী দিনেও তোলাবাজি তার বন্ধ করবে। যোগ্য জব মানুষ দেবে। পঁচিশে মে ইভিএম খুলে দেখবেন যে যে তৃণমূল কংগ্রেসে কত ভোট পড়েছে আর বিজেপি কত ভোট পেয়েছে। আমরা মিনিমাম পনেরো হাজার ভোটে আমরা জয়ী হব, এইটুকু আমরা একদম দায়িত্ব নিয়ে বলছি। পোলিং এজেন্ট নির্বাচন কমিশনার দায়িত্ব নেবে, যদি শান্তিপ্রিয় চাই মোদির নির্বাচন কমিশনার, সেই তিনার দায়িত্ব আছে। তারা হুমকি দিয়েছে, আমাদের পোলিং এজেন্ট যাবে যাবে যা তারা যদি সন্ত্রাস করে তার নিশ্চয় প্রশাসন তার দেখবে। আমাদের প্রশাসনের প্রতি ভরসা আছে, কেন্দ্র বাহিনীর প্রতি ভরসা আছে, আমরা তাদের উপরে ভরসা ছাড়লাম। আশা করি সব বুথে, ময়নায় দুশো বুথ আছে, সমস্ত বুথেই পোলিং পোলিং এজেন্ট বসবে।
আজকের এই অবস্থান বিক্ষোভ কেন?
যে বাচ্চা ছেলেটাকে মৃত্যুকে নিয়ে বাচ্চা ছেলেটি আত্মহত্যা করেছে, তার প্রতি আমরা সমবেদনা জানাই, তার পরিবারের প্রতি আমরা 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 দুঃখিত, তারা দুঃখিত, আমরাও দুঃখিত। আমরা এরকম মৃত্যুর ঘটনা চাইনি, ঘটনা ঘটিয়ে ঘটিয়েছে বাচ্চা ছেলেটি কোনোভাবে রাগবশত বিজেপি এটাকে তৃণমূল কংগ্রেসের নামে দিয়ে বাইশ জনকে আসামি করেছিল। পোস্টমর্টম হয়েছে, ময়না তদন্ত দু দুবার হয়েছে, হাইকোর্ট হাইকোর্ট রায় দিয়েছে, মহামান্য আদালত যে রায় দিয়েছে সে রায়ে দেখা গেছে যে এটা আত্মহত্যা, এটা এটা কেউ এটা মার্ডার নয়। তো বিজেপি এই খেলা খেলছে, তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে। এরই প্রতিবাদে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ।